নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি নন্দিতা। প্রথমে যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে মেথোডোলজি এবং ম্যানুস্ক্রিপ্টোলজির আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হলো। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে মেথোডোলজি এবং ম্যানুস্ক্রিপ্টোলজির আন্তর্জাতিক পর্যায়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হলো। 10 দিন ব্যাপী এই কর্মশালায় দেশ বিদেশের গবেষকরা বক্তব্য রাখেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে মেথোডোলজি এবং ম্যানুস্ক্রিপ্টোলজির আন্তর্জাতিক পর্যায়ের বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হলো। 10 দিন ব্যাপী এই কর্মশালায় দেশ বিদেশের গবেষকরা বক্তব্য রাখেন। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে মেথোডোলজি এবং ম্যানুস্ক্রিপ্টোলজির আন্তর্জাতিক পর্যায়ের একটি বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হলো। একদিন ব্যাপী এই কর্মশালায় দেশ বিদেশের গবেষকরা বক্তব্য রাখেন।
এই গ্ল্যামারের পেছনে কি ভয়ঙ্কর পরিশ্রম থাকে করছে এরকম একটা। সুতরাং টেক্সট ক্রিটিক্যাল এডিশন।
সুদীর্ঘ সারগর্ভ মানের কর্মশালা হচ্ছে।
এই কর্মশালা সম্পর্কে অধ্যাপক এবং অধ্যাপিকা কি জানালেন দেখাবো আপনাদের।
আচ্ছা, আমাদের টোটাল 18 জন রিসোর্স পার্সন ছিলেন বিভিন্ন দেশ বিদেশ থেকে, বাংলাদেশ থেকেও ছিলেন, বেনারস, দিল্লি এবং বিশ্বভারতী, রবীন্দ্রভারতী, এশিয়াটিক সোসাইটি এবং আরও অন্যান্য জায়গা থেকে। তারা সকলে 7 দিন ধরে এই আমাদের গবেষণা পদ্ধতি এবং ম্যানুস্ক্রিপ্টোলজি অর্থাৎ পুঁথিবিদ্যা চর্চার উপরে বিশেষ আলোচনা করেছেন। সকলেই পুঁথি বিষয়ে পারদর্শী। এগুলো আমাদের খুবই অজানা বিষয় ছাত্রছাত্রী, গবেষক, গবেষিকা এবং শিক্ষকদেরও। তাই তাদের সকলকে তারা অত্যন্ত যত্ন সহকারে ক্লাস নিয়েছেন, পড়িয়েছেন, আলোচনা করেছেন। আমরা সকলেই সমৃদ্ধ হয়েছি। আশা করছি ভবিষ্যতে এই আলোচনার মাধ্যমে সমৃদ্ধ হয়ে আমরা ভবিষ্যতে গবেষণার দিকটাকে আরও বেশি প্রশস্ত করতে পারবো।
এই যে অনেকেই আলোচনা করলেন যে পুঁথি পাওয়াটা মুশকিল, তো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় কি ভাবনা চিন্তা করবে সে বিষয়ে?
হ্যাঁ, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ভাবনা চিন্তা ইতিমধ্যেই আছে, সেই জন্যই আর একবার এই কর্মশালা করা হচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের যিনি মাননীয় উপাচার্য প্রফেসর দীপক কুমার রায় মহাশয়, তিনি পুঁথি বিষয়ে বিশারদ এবং তিনি ইতিমধ্যেই একটা পুঁথি আমাদের বিশ্ববিদ্যালয়ে দান করেছেন এবং গতকালকে আরেকজন এসেছিলেন দলিত সাহিত্য একাডেমি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ডক্টর শ্যামল বেরা মহাশয়, তিনিও একটি পুঁথি দান করেছেন। আমরা ভবিষ্যতে বিসি স্যারের নির্দেশে আবার আমরা পুঁথি সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় যাব এবং স্যার যেমন যেমনভাবে পরামর্শ দেবেন।
আজকের অনুষ্ঠান ছিল এই যে রিসার্চ মেথোডোলজি অ্যান্ড ম্যানুস্ক্রিপ্টোলজি হচ্ছে আজকে সম্ভবত তার শেষ দিন। আমার আজকে এর উপরে একটা শেষের লেকচার ছিল 2 ঘন্টা।
আপনার লেকচার?
এই বিষয়ের উপরেই মূলত ম্যানুস্ক্রিপ্টোলজি রিসার্চ মেথোডোলজিতে কেন প্রয়োজন।
রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় বাংলা এবং সংস্কৃত যৌথ উদ্যোগে যে এই উদ্যোগ কিভাবে দেখছেন?
খুবই ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ, এবং এটা হাতে কলমে যদি সকলে প্রয়োগ করতে পারে যা কিছু এখানে পড়ানো হচ্ছে, তাতে গবেষণা পদ্ধতির উন্নতি হবে এবং গবেষণার যে মান সেটাও তারও উন্নতি হবে।
সংহার করলেন আজকে তো, এবং কৃতজ্ঞ। ভবিষ্যতে আমরা আবার আমন্ত্রণ জানাবো এবং
মূল তফাৎ, অনেকগুলো তফাৎ আছে, তার মধ্যে মূল তফাৎ আমি টেক্সট ক্রিটিক্যাল এডিশনে যখন কোলেট করছি, কোলেট করে আমরা কোথায় পৌঁছচ্ছি?
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার N160 আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র ৫,৯৯৯ টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ৬,০০০ টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং ১০ বছরের ওয়ারেন্টি ও ২ বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত 8টায় শুধুমাত্র ভারত টিভিতে।